তো তুমি বলবা তোমার মুখ স্বাধীনতা, জিহ্বা স্বাধীনতা, তোমার যেরকম জিহ্বার স্বাধীনতা আছে, আল্লাহর বিরুদ্ধে কথা বললে আমার হাতের স্বাধীনতা আছে, তোমার জিহ্বাকে টেনে ছিঁড়ে ফেলা হবে। আল্লাহর বিরুদ্ধে কোনো কথা হইলে, নবীজির বিরুদ্ধে কোনো কথা হইলে, কোরআনের বিরুদ্ধে কোনো কথা হইলে, হাদিসের বিরুদ্ধে কোনো কথা হইলে, যেই লোকটা চুপ থাকবে সেইটাও টপ লেভেলের বেঈমান। সেটাও টপ লেভেলের কি? বেঈমান। এক মসজিদের দরজা ভাঙ্গা, চোর ঢুকছে, চোর। কি ঢুকছে? এখন মসজিদের মধ্যে দুইটা ফ্যান, চোরে নিব ফ্যান। কি নিব? এখন চোরে ঢুইকে এইভাবে, চোরটা আছে একটু খাটো বাইট্টা, এইভাবে অনেক চেষ্টা করে দেখে, ফ্যান লাগ হয় না। ফ্যান, এইবার ফ্যান কিভাবে লাগ পাইতো, এই জন্য হ্যাঁ জায়েজ করে। এই দিক দিয়ে আবার মুয়াজ্জিন সজাগ পাইছে, সজাগ পাইয়া মুয়াজ্জিনে আবার আমার একটা রিঙ্গুন বাঁশের গোড়া আছে লাঠি, খাইট্টা, খাইট্টাটা হাতে লইয়া এইভাবে গেছে মসজিদের ভিতরে, পিছে পিছে, অন্ধকার তো। হ্যাঁ যায় এবার হালাল করে, কি করে? কয়, "আমি কার?" কয়, "আল্লাহর।" "মিম্বরটা কার?" "আল্লাহর।" কইয়া মিম্বরটারে টাইনা ফ্যানের নিচে নিয়ে আসছে। ফ্যানের নিচে জায়েজ কেমনে করে দেখেন না? কয়, "আমি কার? আল্লাহর। ফ্যান কার? আল্লাহর। মসজিদ কার? আল্লাহর। মিম্বরটা কার? আল্লাহর।" টাইনা নিয়ে এসে। এবার মিম্বরের উপর উইঠা দেখে যে না, মোটামুটি ফ্যান লাগ পাওয়া গেছে। এবার ফ্যান খুলতাছে খুব মনোযোগ সহকারে, খুশু খুদুর সহিত, বুঝেন না? এবার পিছন দিয়া মুয়াজ্জিনে কয়, "আমি কার? আল্লাহর। হাত কার? আল্লাহর। খাইট্টা কার? আল্লাহর। চোরের ফিট কার? আল্লাহর।" দেওয়া শুরু। জোরে কন না, জোরে কন না। এই চোরে যেরকম বলেছে, আমি কার? আল্লাহর। মিম্বর কার? আল্লাহর। ফ্যান কার? আল্লাহর। এই কথা বইলা যেরকম সে বলে, আল্লাহর, সবই তো আল্লাহর, তো আল্লাহরটা আল্লাহ নিব, এখানে আবার কে কি বলতো? ঠিক তেমনি ভাবে পিছন দিয়া মুয়াজ্জিন সাহেব এসে বলে, আমি কার? আল্লাহর। হাত কার? আল্লাহর। লাঠি কার? আল্লাহর। চোরের ফিট কার? আল্লাহর। তো আল্লাহরটার ফিটও দিব, অসুবিধা কি? জোরে কন না। তো তুমি বলবা তোমার মুখ স্বাধীনতা, জিহ্বা স্বাধীনতা, তোমার যেরকম জিহ্বার স্বাধীনতা আছে, আল্লাহর বিরুদ্ধে কথা বললে আমার হাতের স্বাধীনতা আছে, তোমার জিহ্বাকে টেনে ছিঁড়ে ফেলা হবে। দুই জায়গায় কোনো ছাড় নাই, দুই জায়গায় কি নাই? আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বললে ছাড় নাই। তোর এত আল্লাহর ব্যাপারে এত চুলকানি, তুই যাইয়া একটা মহিষের শরীরের মধ্যে তুই কামড়াইতি। হ্যাঁ, আল্লাহর বিরুদ্ধে কথা বলে। কার বিরুদ্ধে?
আল্লাহর বিরুদ্ধে।
বলেন, কয় জায়গায় কোনো ছাড় নাই? আল্লাহর বিরুদ্ধে কথা বললে ছাড় নাই। আল্লাহর বিরুদ্ধে কথা বললে যেটা বোবা হয়ে থাকবে, হেইটাও হেইটা।
জোরে কন। আল্লাহর বিরুদ্ধে কোনো কথা হইলে, নবীজির বিরুদ্ধে কোনো কথা হইলে, কোরআনের বিরুদ্ধে কোনো কথা হইলে, হাদিসের বিরুদ্ধে কোনো কথা হইলে, যেই লোকটা চুপ থাকবে, সেইটাও টপ লেভেলের বেঈমান। সেটাও টপ লেভেলের কি? বেঈমান। কথাটা ওখান থেকে আসছে। সাহাবায়ে কেরাম কি বলেছিলেন? হুজুর, এ আব্বাস রাদিয়াল্লাহু, আব্বাস, আপনি কি মনে করেছেন নবীজির উপরে কোনো টর্চারিং চলবো আর আমরা জীবিত থাকবো? হতে পারে না। কি ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম সাহাবা হইছেন এই ধরনের ইমান নিয়া। এই ধরনের কি নিয়া? ইমান নিয়া। এই ধরনের ইমান বানাইতে চান তো সবাই? যেইভাবে আপনারা ইনশাল্লাহ কইছেন, সবাই বানাইতে চান তো? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। যখন আসলেন, মশওয়ারা হয়ে গেছে, সব ক্লিয়ার যে আমরা নবীর জন্য জীবন দেব, নবীর জন্য জান দেব, সন্তান দেব, টাকা দেব, পয়সা দেব, অর্থ দেব, সব দিব। এক সাহাবী কয়, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি? কয়, আমরা তো আপনার জন্য সব দিব, আল্লাহ কি দিব? আল্লাহ আমাদেরকে কি দিবে? এই প্রশ্ন করার পরে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ মেরে বসে আছেন, কোনো জবাব নাই, কোনো কি নাই। সাহাবী বললেন, ওগো নবীজি, আপনার জন্য জীবন দেব, আপনার জন্য অর্থ দেব, পয়সা দেব, সব কিছু দিয়ে দেব, আপনার জন্য সন্তান এতিম করব, কোনো আপত্তি নাই। আপনার জন্য আমরা সম্পদহীন হব, কোনো আপত্তি নাই। আপনার জন্য আমরা ফকির মিসকিন হয়ে যাব, কোনো আপত্তি নাই। ওগো নবীজি, একটু জানিয়ে দেন, আমরা যে এত কিছু দেব, আল্লাহ আমাদেরকে কি দিবেন? আল্লাহ আমাদেরকে কি দিবেন? আখেরি পয়গম্বর বিশ্ব নবী এই প্রশ্নের মুখে, এই প্রশ্নের সামনে পয়গম্বর চুপ করে বসা, কোনো জবাব নাই, নবীজির কোনো কথা নাই। কারণ আখেরি পয়গম্বর নিজের থেকে কোনো কথা বলেন না, যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কোনো কথা না আসে ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না। আখেরি পয়গম্বর ওহির জন্য অপেক্ষায় আছেন। মুহূর্তের মধ্যে উপস্থিত সাহাবায়ে কেরাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আখেরি পয়গম্বর আকাশের দিকে দেখেন, আকাশের দিক থেকে মনে হয় জিবরিল আসার আওয়াজ। কি আসার আওয়াজ? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহূর্তের ভিতরে অবতীর্ণ হয়ে গেলেন। অবতীর্ণ হয়ে আখেরি পয়গম্বরকে জানাইয়া দিলেন, ওগো নবীজি, টেনশন ভোগ করতে হবে না, পেরেশানি হইতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাহাবীর কথাটা জবাব দিয়ে দিয়েছেন। এই আয়াত সূরাতুত তাওবার 111 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওগো নবীজি, কোনো টেনশন নাই, পেরেশানি নাই। আল্লাহ জানায় দিয়েছেন কি শুনেন, ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা আশতারা, আল্লাহ খরিদ্দার, আল্লাহ খরিদ করে নিয়েছেন, মিনাল মুমিনিনা, এখানে যারা উপস্থিত আছে এদের, এবং কিয়ামত পর্যন্ত যত ইমানদার পৃথিবীতে আসবে, সব ইমানদারের জান আর মাল, এইটা দুইটা জিনিস আল্লাহ খরিদ করে নিয়েছেন, আল্লাহ খরিদ করে নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে এই জান মাল খরিদ করে নেওয়ার কারণে যেই প্রতিদান দিবেন, সেই প্রতিদানটা হলো জান্নাত। প্রতিদানটা কি? এবার বলেন তো দেখি, ওই জায়গার মধ্যে কয় প্রকার লোক উপস্থিত ছিল? তিন প্রকার লোক। এক নাম্বার, ওই মদিনার মাদ্রাসার ছাত্রছাত্রী, মাদ্রাসার, এখানে আবার দুইজন মহিলাও ছিল। দুইজন কি ছিল? মদিনার মাদ্রাসার ছাত্রছাত্রী, মদিনার মাদ্রাসা যারা পরিচালনা কমিটি আরো, আর ছিল শিক্ষকরা। কয় দল? এই তিন দল উপস্থিত ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত কোরআন ও হাদিসের প্রতিষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত থাকবে, যারা একটু সম্পৃক্ততা গ্রহণ করে চলবে, একটু সম্পর্ক করে চলবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করে দিয়েছেন, এই লোকগুলার জান আর মালের বিনিময়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দেব।